তুমি যদি জীবনে হার্ডওয়ার্ক না করো, তাহলে তুমি জীবনে কখনো বড় কিছু করতে পারবে না। এই পৃথিবীতে যতগুলো মানুষ ইতিহাস বদলেছে, তারা কেউই ভাগ্যের উপর নির্ভর করেনি। তারা সবাই ঘাম ঝরিয়েছে, পরিশ্রম করছে, লড়াই করে সফলতার সিঁড়িতে উঠছে। আজকে আমরা কথা বলবো কেন পরিশ্রমই সাফল্যের একমাত্র চাবিকাঠি, আর শিখবো কিছু বিখ্যাত মানুষের গল্প থেকে। হার্ডওয়ার্ক বনাম ভাগ্য। জীবন কখনো ভাগ্যের উপর নির্ভর করে না। অনেকেই ভাবে যে ভাগ্য থাকলে সব হবে, কিন্তু বাস্তব হলো ভাগ্য সুযোগ দেয় আর পরিশ্রম সেই সুযোগ কাজে লাগায়। যেমন একটা বীজ যদি মাটিতে পড়ে, তাতে পানি, আলো, যত্ন না দিলে কখনো গাছ হবে না। মার্ক জাকারবার্গ, তাকে আমরা অনেকেই চিনি। ছোটবেলা থেকেই প্রোগ্রামিং এ আগ্রহ ছিল। হার্ভার্ডে পড়াশোনার সময় ফেসবুক তৈরি, হাজার হাজার রাত জেগে কোড লেখা। প্রথমে ব্যর্থতা, সমালোচনা, আইনি লড়াই, সবকিছুর মধ্যে তিনি থেমে যাননি। আজকে ফেসবুক শুধু একটা অ্যাপ না, বরং কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। যদি জাকারবার্গ শুধু স্বপ্ন দেখতো আর কাজ না করতো, তাহলে ফেসবুক আজ জন্ম নিত না। ইলন মাস্ক পৃথিবীর সব থেকে ধনীদের মধ্যে অন্যতম সেরা একজন ব্যক্তি। তিনি হলেন ইলন মাস্ক। প্রথম জীবন দারিদ্র আর সংগ্রামে কেটেছে। জিপ 2, পাইপেল ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছেন। টেসলা, স্পেস এক্স, হাজারবার ব্যর্থ রকেট লঞ্চ, কোটি কোটি ডলার ক্ষতি, কিন্তু হাল ছাড়েননি। আজ পৃথিবীর অন্যতম প্রভাবশালী উদ্যোক্তা। ইলন মাস্ক প্রমাণ করেছে, পরিশ্রম করলে অসম্ভবকেও সম্ভব করা যায়। বাংলাদেশের এক ক্রিকেটের মুক্তিযোদ্ধা, একজন বীর, যিনি মাশরাফি বিন মুর্তজা। তাকে অনেকে বলে বাংলাদেশের ক্রিকেটের নারায়ণগঞ্জ এক্সপ্রেস। জীবনে অসংখ্য ইনজুরি, 7-8 বার হাঁটুর অস্ত্রোপচার। ডাক্তাররা বলেছিল তাকে ক্রিকেট খেলা বন্ধ করে দিতে, কিন্তু তিনি হাল ছাড়েননি, দেশের জন্য হয়ে খেলেছেন। শুধু খেলোয়াড় না, নেতা হিসেবেও বাংলাদেশের ক্রিকেটকে উন্নত উচ্চতায় নিয়ে গেছেন। যে মানুষ 7 বার পড়ে গিয়েও 8 বার উঠে দাঁড়ায়, তার নামই মাশরাফি। ভাই ভাই, তুমি যাই কিছু করো না কেন, তোমার সাফল্য আসবে তোমার ধৈর্য থেকে আর তোমার পরিশ্রম থেকে। শর্টকাট কখনো স্থায়ী ফল দেয় না। নিয়মিত কাজ আর সময় ম্যানেজমেন্ট, সেলফ ডিসিপ্লিন, এগুলো ছাড়া কেউ সফল হতে পারে না। তাই নিয়ম মেনে চলা সবার উচিত। তাই তুমি তোমাকে প্রশ্ন করো, তুমি কি হতে চাও সেটা পরিষ্কার জানো। আর ভাই, ব্যর্থতায় কখনো ভয় পেও না, কারণ মনে রাখবে ব্যর্থতা মানেই শিক্ষা। আর সময় নষ্ট করো না। সারাদিন সোশ্যাল মিডিয়াতে ভিডিও স্ক্রল করতে করতে আর গেম খেলতে খেলতে আর ফালতু মার্কা টিকটক বানানো থেকে বিরত থাকার চেষ্টা করবা। আর হ্যাঁ, ধৈর্য ধরো, সাফল্য একদিনে আসে না। তাই তুমি একটা কথা সবসময় মনে রাখবা যে কেউ রাতারাতি সফল হয় না। জাকারবার্গ, ইলন মাস্ক, মাশরাফি বিন মুর্তজা, তারা সবাই সংগ্রামের গল্প লিখেছেন। তোমার জীবনও বদলাতে পারে যদি তুমি আজ থেকে পরিশ্রম করা শুরু করো। স্বপ্ন শুধু দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণ করতে হলে ঘাম ঝরাতে হবে, কষ্ট করতে হবে আর লড়াই করতে হবে। আর হ্যাঁ, পরিশ্রম কখনো বৃথা যায় না। তো এই ছিল আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।